ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে বশীকরণ করতে পারবেন। আপনারা বশীকরণ করতে করতে এতই বশীকরণ করছেন, আপনাদের কাজ হচ্ছে না। আপনারা আজকে ফুল পড়া বশীকরণ আপনাদের জন্য দিব আর কি। আপনারা যদি মানে কাজটি করেন আর কি, আপনাদের ফলাফল নিশ্চিত আকারে পাবেনই পাবে, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা একবার করেই দেখুন না। ফুল পড়া বশীকরণটি প্রয়োগ করতে হলে আপনারা করতে হবে যে আগে যে কোনো একটা ফুল নিতে হবে, সুগন্ধি হালা আর কি, যে যে ফুলে আর কি মানে সুগন্ধি আছে আর কি, মানে গন্ধ প্রচুর, মানে এরকম ফুল নিতে হবে আর কি। সে সে ফুলটা আর কি শনিবার মঙ্গলবারে অমাবস্যাকালে উঠাতে হবে আর কি, বুঝলেন? আর অন্য অন্য দিন উঠালে কাজ হবে না। আর যে মন্ত্রটি আমি এখন দিব সে সে মন্ত্রটিও সেম, মানে পূর্ণিমা অমাবস্যা শনিবার মঙ্গলবারে মুখস্থ করতে হবে করতে হবে। আর একশো আটবার সিদ্ধ করে নেবেন আর কি। সিদ্ধ করলে এই মন্ত্রের মানে কয়েক বিধিগুলো আর কি মানে মানে সিদ্ধ হয়ে যাবে আর কি। সিদ্ধ হলে যে কোনো কাজে লাগাতে পারবেন আর কি। ওর জন্য আর কি বলি আর কি, যে সব সব ভিডিওতে বলি আর কি, মন্ত্রটি মুখস্থ করুন, এরপরে কাজটি করুন আর কি। মানে মন্ত্র মুখস্থ করলে কাজ ভালো হয় আর কি, ওর জন্য। মন্ত্রটি হচ্ছে যে অং কাম দেবায় উমুকং বশমানায় সোয়াহা। মন্ত্রটি আমি আবার বলছি, অং কাম দেবায় অমুকং বশমানায় সোয়াহা। এই মন্ত্রটি আর কি পাঠ করতে হবে যে যে কোনো একটা ফুল নেবেন, ফুল নেওয়ার হয়ে গেলে আর কি, যে ফুল নেওয়া হয়ে গেলে যে কোনো একটা লাল একটা আসনে বসবেন। লাল একটা আসনে বসে আর কি সামনে ফুলটা নিয়ে রাখতে আর কি, ফুলটা রাখবেন, রাখা হয়ে গেলে এই মন্ত্রটি এক হাজার আটবার যে ফুলটা সামনে নিয়ে আর কি একশো এক হাজার আটবার আপনি এই মন্ত্রটি মানে বলতে হবে, মনে মনে পাঠ করতে হবে করে আর কি, যে যাকে বশীকরণ করতে চাচ্ছেন ওনারকে দিয়ে দেন বা বা ওনাকে গিফট দেন। ওনাকে গিফট দেওয়ার সাথে সাথেই বা দশ মিনিট বা পনেরো মিনিটের ভিতরে আপনার বশীভূত হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট, এটা এটাই গ্যারান্টি। আপনারা যদি বিশ্বাস নয় একবার করে দেখুন যে এই মন্ত্রটা কীরকম পাওয়ারফুল। আর এই মন্ত্রের শক্তি থাকবে একচল্লিশ দিন পর্যন্ত, একচল্লিশ দিন পর্যন্ত এই মন্ত্রের শক্তি থাকবে। এর ভিতরে কোনো ব্যক্তি কাটতেও পারবে না, কেউ কোনো কিছু করতে পারবে না। একচল্লিশ দিন পর্যন্ত এই মন্ত্রের শক্তি থাকবে। এরপরে আস্তে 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 কেটে যাবে আর কি। আর পরবর্তীতেও যদি আপনারা যদি আবারও অবাধ্য হয়ে যায়, আপনারা আবারও করতে পারেন একই আর কি, একই সিস্টেমে কাজটি করুন। আর আপনার আমরা আপনারা যদি আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।